সব ইউটিউব বন্ধুদের স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা আজকে আমি এডিট করছি, অনেক দেরি হয়ে গেছে। তো আমি রবিবার গেছিলাম বাড়ির কাছেই লোকনাথ মন্দির পুকুরে মাছ ধরতে। তো ভোরবেলা উঠে গেছিলাম, ভেবেছিলাম সিট যে আগে যাবে পাবে, কিন্তু না, লটারি হয়েছিল। কিন্তু ভাগ্যবশত আমাদের এই ভালো জায়গায়, মানে ছাওয়া একদম, তো এমন একটা জায়গায় টিকিট উঠেছিল, খুবই ভালো লাগছিল কারণ যা গরম। তো আজকে তোমাদের সাথে সারাদিনের গল্প শেয়ার করব।
জিও জিও জিও।
দেখো সকালবেলা কিন্তু আমাদের প্রথমে 1 ঘন্টা মাছ খাইনি, এই প্রথমে একটা মাছ খায়।
যাই হোক, ছোট হোক বড় হোক উঠুক।
পাশে একটা দাদা ছিল, সে দাদাকে বললাম তুমি খেলিয়ে ওঠাও। তো অলরেডি আমার ওই বাঁদিকের সিটটা দেখতে পাচ্ছেন, ওখানে 3টে মাছ হয়ে গেছিলো সেই সময়।
ও স্যার,
তো আমার এই সবে প্রথম মাছ। কাতলা মাছগুলো ছোট ছোট সব, খুব বেশি বড় না। পুকুরে মাছ যা খেয়েছে ছোট, আর কিছু ব্ল্যাক কাপ খেয়েছিল। তো দেখো আস্তে আস্তে সবই তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবাস সাবাস। কিছু দেখতে পাচ্ছি না, ঠিক আছে, সাবাস। আমি দেখ,
না না খেলা নয়,
না না না, নেয়নি নেয়নি নেয়নি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এবার এই মাছটা আমি খেলাচ্ছি, এটা আমাদের সেকেন্ড মাছ। এটিও চারা কাতলা, খুব বেশি বড় নয়।
খেলা রহা হ্যায়।
তবে আমার মোবাইলটা খারাপ বলে আমার মোবাইল থেকে ভিডিও করছিলাম না, ওই আমার পার্টনার মানে মৃত্যুন্দার মোবাইল থেকে করছিলাম।
এই তো, এই যে हमारा पीछे है भाई साहब।
তো মাঝে মধ্যে এমন না ভিডিওটা বুঝতে পারছি না কেমন ঠিকঠাক আসছে না, তো আমার নিজেরও খারাপ লাগছে এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি ভিডিওটা ঠিকঠাক আসছে না।
मछली बात यार कट रही है
কি করব, যা আসছে এখন তাই তোমাদের কাছে শেয়ার করছি।
मछली।
আমার হয়তো কিছুদিন পরে আমার একটা মোবাইল কিনতে হবে, তো সেই মোবাইল নতুন মোবাইল কিনলে হয়তো ভালো করে ভিডিও করতে পারবো। তো ভিডিওটা কিন্তু পুরো দেখো, তোমরা কেউ যেও না কিংবা কেটে কেটে দেখো না, ভালো লাগবে।
দেখো, এ শুভ লেগেছে মানে ওনাদের সঙ্গে দেখো।
আজকে সারাদিনে ভালোই মোটামুটি মাছ পেয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারি না, আমি বুঝতে পারি।
তো এটাও দেখো খুব ছোট মাছ, খুব বেশি বড় নয়, এমন টুকটাক করে আমার মাছ খাওয়া উঠেছিল, তবে ছোট ছোট।
শালা কি আটকাইছে, ভালো হয়েছে, ফুল লাগাচ্ছে মাছটা। হ্যাঁ, প্লাস্টিক পেলে আবার আমার ঢুকে গেল বের করতে।
দেখো বন্ধুরা, তা ওই অমন ছোট ছোট কাতলা 6-7টা পেয়েছিলাম, তারপরে তো সব ভিডিও করতে পারিনি। তারপরে এই আমার বন্ধু আসলো পার্টনার, ও এসেই একটা টান পেলো।
ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে খেলাও।
ও বলছিল ছোটো মাছ, মৃগেল মাছ। আমি বললাম না, আশেপাশে সব ব্ল্যাক কাপগুলো খাচ্ছিল, মাছটা খেয়ে কাছে চলে এসেছিলো।
ও তার, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তাই আমি বারবার বলছিলাম যে ব্ল্যাক কাপ ব্ল্যাক কাপ। তো আমাদেরও একটা ব্ল্যাক কাপ খেলো, আর এমন ভাগ্য যে ও আসলো আর ওই টানটা পেলো।
হ্যাঁ নিচে আছে মাছ, নিচে আছে, নিচে আছে। ঠিক আছে,
তো ব্ল্যাক কাপটা মোটামুটি বড়ই ছিল, পরে মাপিয়েছিলাম 4 কিলো 618 গ্রাম হয়েছিল।
তুমি নিচু করো শুভ, ওই ফোনটা নিচু করে খেলাও।
ছিল।
ওই ছিপটা ওই পাশে নিয়ে নে, ওই ছিপটা ওই পাশে নিয়ে নে।
দাঁড়াও,
যাবে যাবে দাদা, ও আবার যাবে, বিশাল জোর।
তুমি খেলো, আস্তে আস্তে খেলো না, অসুবিধা নেই।
জলের তলে রাখিস না। না দরকার নেই, খেলুক না,
খেলুক না, আস্তে আস্তে খেলুক।
এমনি মাথায় তুলে দেবে।
হ্যাঁ সাবাস,
দেখো বন্ধুরা, এখন প্রায় বিকেল 4:45 বাজে। দুপুরের দিকে সেমন একটা মাছ টুকটাক খেয়েছিল, আর আমার দোষের জন্য আমি মাছগুলো কাতলা মাছ সেমন ধরিনি, কারণ ওই গায়ে টোপের গায়ে একটু নারকেল ডাস্ট দিচ্ছিলাম বলে বাটা মাছ ঢুকে গেছিলো।
এগিয়ে যাও আস্তে আস্তে।
তো তারপরে আমি সব বন্ধ করে অনেক কষ্টে বাটা মাছগুলো চার থেকে তাড়িয়েছিলাম। তারপর টুকটাক কাতলা মাছও খেলো, খাওয়ার পরে ওগুলো তো ভিডিও করতে পারিনি। তো এটা একটা বড় মাছ খেয়েছিল, তারপরে বিকেল 4:45 নাগাদ সেই মাছটাই ভিডিও করেছি আমি।
ঠিক আছে, আস্তে আস্তে খেলাও।
তো দেখো তোমরা, আর অনেক দিন পর কিন্তু আমার একটা আশা পূরণ হলো, কারণ তোমরা দেখেছো এর আগেও দয়াল পুকুরে সেই ভাবলাম বড় কাতলা হলো গিয়ে পাঙাশ।
ক্যামেরাম্যান এটা দেখতে পাচ্ছি না কিছু।
তো এমনই কপাল খারাপ, এটাও ভয় লাগছিল যে আমি শিওর ছিলাম যে এই পুকুরে সেমন একটা পাঙাশ নেই, হয়তো কাতলাই হবে, তবুও যা কপাল যাচ্ছিল।
ঠিক আছে চলো, দেখো মাছ গেছে বাদিকে একটু।
তো না, অবশেষে দেখলাম কাতলা মাছ। মাছটা খুব বড় ছিল, বড় বলতে মাছটা 4.5 কিলোর মতো ছিল।
চলে আয় বাবু, এদিকে চলে আয়,
তো মাছটা ওটা কাটানো হয়েছিল, কাটিয়ে সবাইকে আমরা ভাগ করে দিয়েছিলাম।
চলে আয়।
তো দেখো, যাই হোক, অনেকদিন পর আশা পূরণ হলো। আর আজকে দিনটাও খুব মানে ভাবলাম যে মাছ পাবো না, কিন্তু শেষে গিয়ে একটা বড় মাছ হওয়াতে সত্যিই খুব আনন্দ পেয়েছিলাম দিনটা।
না না নেয়নি, চলে আসো ঘুরতে ঘুরতে।
তো দেখো, আমি আর কথা বাড়াচ্ছি না, পরের ভিডিওতে আবার হাজির হব তোমাদের সামনে।
ঘরের বাবু ঘরে এসে পড়ো।
হয়তো এই পুকুরে যেতে পারি বৃহস্পতিবার, জানি না, তবে সিওরিটি নিয়েই যাবো কি না। যদি যাই আবার হয়তো ভিডিও করব, পারলে তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা কিন্তু কেটো না, ভিডিওটা দেখো, কাতলা মাছটা ওঠানোর ভিডিও, ভালো লাগবে।
পাড়ে এসে খেলবে কিন্তু,
তো আজকে আসছি, আবার অন্য ভিডিওতে দেখা হবে।
গোল পোস্টে মানে।
দূর দিয়ে খেলছে না তো, পাড়ে এসে খেলবে।
হ্যাঁ, ওই পাশটাই, ওই পাশটাই যাও।
ও আর একটা কথা বন্ধুরা, হয়তো তোমরা এই পুকুরের লোকেশান কিংবা তোমরাও হয়তো যদি ভাবো যে এখানে আসবে, তো আমি ডেসক্রিপশানে ফোন নাম্বার, পুকুর মালিকের আমি অ্যাড্রেস, ঠিক আছে, কোথা থেকে কীভাবে আসবে আমি সব বলে দেবো। তবে তোমরা দেখে শুনে এসো, পুকুর মালিকের সাথে কথা বলে যদি ভালো লাগে এসো। পুকুরটা বৃহস্পতিবার আর রবিবার খোলা থাকবে, তারপরে যদি পুকুর মালিক বোঝে তো চালাবে, তোমরা কথা বলে নিও, আমি নাম্বার দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে খেলাও,
তো আবার পরের ভিডিওতে দেখাবে। ভালো থেকো সবাই।
দেখো স্লিপ কিন্তু, হ্যাঁ সাবধানে লম্বা, আস্তে আস্তে খেলাও। টি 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 টি। ওই ওই অসুবিধা তুলছে, তুমি পারো সরাও। হ্যাঁ হ্যাঁ, এটা জোরে জলটা নাড়া দাও। হ্যাঁ ঠিক আছে।
আমার ছবিটাই যাতে আসে ভালো।
ও সব উঠে যাবে, ছবি না উঠলে পরে বাড়ি থেকে ছবি তুলে নেবো। ঠিক আছে তোলো।
পাঙাশি।
তো দাঁড়াও ভাই,
হ্যাঁ, আবার এদিকে আসতে বাহ।
হলো তো।
ঠিক আছে, ঠিক আছে।
পাঁচ হবে।